আসসালামু আলাইকুম। ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার বাংলা অংশটুকু আপনাদের সামনে আজকে আমি সমাধানটা নিয়ে আসছি। দেখুন, প্রথমে এখানে আছে পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তি নিদর্শন? এখানে হবে খ, পাল। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? এখানে হবে মাহবুব উদ্দিন আহমেদ। তিন নাম্বার দেখুন, ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? এখানে হবে ঘ, প্রতিরক্ষা ও পররাষ্ট্র। আচ্ছা, বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম কি? এখানে হবে ক, সিলেট ও চট্টগ্রাম। দেখুন, বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? Barishal. Trading corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? এটা বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত, টিসিবি। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? এখানে হবে কি মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। তারপরে এখানে দেখুন নয় নম্বর, বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? এখানে হবে মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। বাংলাদেশ কোন নদী বাংলাদেশ কোন নদী কার্পজাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা। বদ্বীপ পরিকল্পনা দুই একুশশো এক কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্যকে? রাজিয়া বানু। ঘ, রাজিয়া বানু। তারপর এদিকে দেখুন ষোলো নম্বর প্রশ্নটি দেখুন, কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? এখানে হবে গ, জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট পঞ্চাশে পঞ্চাশ চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা মেয়াদ কবে শেষ হবে? এখানে হবে গ, দুই হাজার একচল্লিশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র, আমেরিকা। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? এখানে হবে গোয়া, জিঞ্জিরাম। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র পরিচালককে? শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালে কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? সেপ্টেম্বর মাসে। The পর্স the foreshadowing the foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখককে? হারুন অর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের উপস্থিতির হার কত শতাংশ ছিল? আটচল্লিশ দশমিক আট। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? পঁচানব্বই। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? দুইশো তেইশটি। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? পাঁচজন। বাংলাদেশে বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? জিম্বাবুয়ে। এই হলে গিয়ে বাংলা অংশের সমাধান। আপনাদের কাছে এখানে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা তো শুদ্ধটা কমেন্টে বলে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।